সবজি দেখতে পাচ্ছেন, এটা একরকম, এটা একরকম। এখানে পর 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 ফুলকপি করা হয়েছে, তারপরে বাঁধাকপি করা হয়েছে, তারপরে আবার ফুলকপি, আবার ফুলকপি, বাঁধাকপি, আবার, মানে শেষ হবে না লাইন, এরকম একটা পর্যায়ে। এই জায়গাটা দেখুন কত সুন্দর করে পালং করা হয়েছে, একটা জামরুল গাছ বসানো হয়েছে, তার উপরে পালং শাক। এখানে নতুন করে আবার মাটি তৈরি করা হয়েছে। এই দিকটায় যদি তাকান, ধনেপাতা না, এটা ধনেপাতা না, এটা গাজর। গাজর কিন্তু খুব সুন্দর। এইভাবে ধনেপাতাও করতে পারেন, লাল শাকও করতে পারেন, কলমি শাকও করতে পারেন। পদ্ধতি কিন্তু একই থাকবে, বিভিন্ন ধরনের শাক করতে পারবেন। সেটা কেমন করা হচ্ছে এক ঝলকে আমরা দেখে নিচ্ছি। এই দেখুন, এখানে ধনেপাতা আছে, এটা কি ছোলা শাক?
হ্যাঁ, ছোলা শাক।
এটা ছোলা শাক আছে, এখানেও ধনেপাতা আছে। এদিকটাও কিন্তু মূলো বা সর্ষে কিছু একটা হবে, সর্ষে।
হ্যাঁ, সর্ষে পাতা আর তার সাথে ধনিয়া পাতা, বিনস।
এখানে আছে বিনস, এদিকটায় আছে ছোলা শাক, আবার এখানে ছোলা শাক। এই দেখুন, এই দিকটায় আছে আবার টমেটো, এই দিকটায় আছে আবার অন্য কিছু। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু না থাকলে মন যেমন আপনাদের খারাপ হয়, আর ঠিক আমারও মন খারাপ হয়। আর আজকে রমাদির ছাদ বাগানে এসছি, দোতলা বাড়ির ছাদে, অর্থাৎ তিন নম্বর ফ্লোরে তার অসাধারণ কর্মকাণ্ড। বাগান তো সে করে, প্রচুর ফুল, প্রচুর সবজি, প্রচুর ফল তার বাগানে কিন্তু এই মুহূর্তে মেলে আছে। শীতের ফুল থাকবে না আর শীতের বাগান হবে সেটা কোনো সময় কোনো রকমভাবে সম্ভব নয়। কিন্তু বাড়তি বা উপরি পাওনা আমাদের যেটা থাকে সেটা হলো এই রকম এই রকম সবজি, আর যেটা এই মুহূর্তে যদি বাড়িতে রান্না করা যায় তার টেস্টটা কেমন হবে সেটা মোটামুটি যারা ভিডিও দেখছেন এতক্ষণে তারা কিন্তু সবাই জানেন। এই রকম বাগান, এখানে দেখুন লাউ, এদিকে আছে আবার শিম, এখানে আছে টমেটো, এদিকে আছে আবার আহ কুমড়ো গাছ। এরকম বিভিন্ন সবজি দিয়ে তার বাগান কিন্তু এই মুহূর্তে সাজানো আছে। তবে এই সব কিছু বাদ দিলে আমরা চলে যাব বেশ কয়েক বছর পুরনো। বেশ কয়েক বছর আগে আমাদের সকলের উপর দিয়ে একটা ঝড় ঝাপটা গেছে, আপনারা সকলেই জানেন। কিন্তু তারপর থেকে তার এই বাগান করা বা বাগান করার নেশা Green Friends দেখে যেভাবে লেগেছে, আজ কিন্তু Green Friends কে তার ছাদে পেয়ে বিরাটভাবে ধন্য। কেমন লাগছে আজকে Green Friends আপনার ছাদে?
আমি ভীষণ খুশি। আর শুধু তাই না যে আমি ভাবতেও পারিনি যে আমি মানে এত অল্পতেই এত খুশি সবকিছু পেয়ে যাব। আমি গেছিলাম একটা প্রোগ্রামে, তো দাদাকে আজকে আমি হঠাৎ করে পেয়ে সত্যিই বলছি আমার ছাদ বাগান করার সম্পূর্ণ হয়েছে। আর আমি সবাইকেই বলতাম, বাড়ির লোকদের সাথে ঝগড়াও বন্ধ করেছি যে আমি ছাদ বাগান করছি, আমি একদিনকে আমি গ্রিন ফ্রেন্ডসের সমরদাকে ডাকবো।
হুম,
তা আমার ডাকার আগে ভগবান হয়তো মন থেকে শুনেছিল, তাই আজকে কিন্তু আমার ছাদ বাগানে পাঠিয়ে দিয়েছে। হয়তো তার জন্য আমি কোনো কিছু বেশি আয়োজন করিনি, তার আগেই ভগবান আমাকে বলেছে যে আরও কিছু পরবর্তীতে যেন আরো সুন্দর করে তার সামনে আমি উপস্থাপনা করতে পারি, তাই কারণে কিন্তু আমাকে আজকে আরো দাদাকে আমার ছাদ বাগানে আসতে দিয়েছে।
অবশ্যই আমরা একটা ছাদে একবার নয়, দুবার তিনবারও গেছি, বহুবার গেছি। যেমন মিলনদার ছাদে, বিষ্ণুদার ছাদে বহুবার আমরা কিন্তু ভিডিও করেছি। তবে দিদি এখানে যেভাবে সাজাচ্ছে, আমরা গেছিলাম জীবনদার প্রোগ্রামে, লাইফ গার্ডেনের মিট আপে গেছিলাম, এবং সেখান থেকে ফেরার সময় দিদি জোর জোর করেনি যে আমি একটা বাগান করি, কিছু কিছু ছবি টবি দেখাচ্ছিল। বাস আমরা নিজেরাই চলে এসেছি যে চলুন একবার ঘুরে দেখা যাক। কোনো রকম ইনস্ট্রুমেন্ট ছাড়াই আমরা এই ভিডিওটা আপনাদের জন্য করে দেখাবো। চলুন কি কি করে রেখেছে দেখাই সকলকে। এখানে ফুলকপির এর মাটি কি তৈরি করেন? ফুলকপি দিদি, ফুলকপির জন্য মাটি কি তৈরি করেন?
মাটি আমি কিছুই তৈরি করি না, আমি কিন্তু জাস্ট পাতা পচা সার আর গোবরের সার দিয়ে বসিয়েছি। আমি গোবর সার আর কিচ্ছু না, মাটি দিই না বেশি, কারণ মাটি দিলে হচ্ছে ছাদটা ওয়েট হয় এবং মানে ভালো হয়ও না দেখেছি।
পাতা পচা সার আর গোবর সার।
ওর জন্য আমি কিন্তু পাতা পচা সার আর গোবর সার দিয়ে বসানোর চেষ্টা করি, তাতে কিন্তু ভালোই আমি রেজাল্ট পাই।
আর এইগুলোতে?
আর আমি এগুলো যেরকম থার্মোকলের মাছের পেটি কিনে নিয়ে এসেছিলাম, থার্মোকলের মাছের পেটিতে আমি সেরকম যত্ন করার টাইম পাই না, যেহেতু আমি একটা প্রফেশনাল লাইনে আছি, পার্লার আছে, সেই কারণে আমি জাস্ট আর কি যতটুকু পারি সপ্তাহে একদিন হচ্ছে লিকুইড যে আমাদের সবজি পচা জল থাকে সে জাস্ট ওইটা দিই।
হুম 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 একদম একদম।
আর এটা দেখাই কিন্তু শেখাটাই আমার কিন্তু Green Friends থেকে। আমি যতটুকু যা একদম আমি যতটুকু যা আমার অভিজ্ঞতা, যা আমার ছাদ বাগানে দেখছেন, আমি কিন্তু Green Friends থেকেই আমি শিখেছি।
আচ্ছা, মানে মানে খরচাও কম করে। বাহ, এটা তো বিরাট পাওনা।
আর আমি এখান থেকে, আর আমি মাঝে আমি দেখা দেখতে পারিনি, কারণ আমার যেহেতু আমার মানে কাজ আছে সেই কারণে, কিন্তু যতটুকু আমার ছাদ বাগানে শেখা সেটা কিন্তু আমার হাজবেন্ডও জানে যে আমি Green Friends দেখেই করেছি।
হুম হ্যাঁ, সব Green Friends থেকে। একদম একদম।
হ্যাঁ, আর এটা কিন্তু হচ্ছে ইয়ে আপনার বিট, এই যে দেখেন বিটগুলো বড় বড় হয়ে গেছে, এই যে দেখেন, এই যে এই যে বিট।
বিট বিট। হুম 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 হুম। বাহ বাহ, এই এগুলো ওই মাটি সেম, মানে পাতা সার, ছাদের পাতা সার, ছাদের পাতা সার, ছাদের পাতা সার আর গোবর সার দুটোকে মিশিয়ে।
হ্যাঁ, পাতা সার, হ্যাঁ ছাদের পাতা সার, কিচ্ছু ফেলি না, কিচ্ছু না, একদম গোবর সার ছাদে মিশিয়ে আমি করি। আর জাস্ট আমি হচ্ছে টাইম পাই না বলে ওই বর্ষাতে তো আর খোল জল দিই না, আপনার পাতা পচা সারটাই বেশি আমরা দিই, আর না সবজি পচা সারটা, হ্যাঁ তরল সারটা, যেহেতু আমি আপনাদের থেকেই ওটা শিখেছি, ওটা দেখেছি, সবারই ভিডিও দেখে, তাই
হুম হুম পাতা পচা সারটা, সবজি পচা তরল সার, বিনা বিনা খরচায়। আর এই রকম একটা বাগান আমরা দেখতে পাচ্ছি, এটা বিরাট বড় পাওনা। আর সেটা সবজি বাগান, এবং যে সবজিগুলো কত সুন্দরভাবে হয়ে আছে দেখুন, একদম পরিষ্কার ফ্রেশ, বাজার থেকে কোনো কীটনাশক বা কোনো ফাঙ্গিসাইডের ব্যবহার না করে অতি সহজে। আর শীতের সময় কিন্তু পোকাটা একটু কম লাগে, সেই কারণে শীতের সবজি ফলানো সম্ভব।
আমি কিছু বেশি স্প্রে করি না,
আচ্ছা, এই এই কুমড়োর যে গাছ, এটা কি বসিয়েছিলেন?
না জাস্ট বীজ আমি বসিয়েছিলাম, হ্যাঁ বীজ বসিয়েছি, এতেই হয়ে গেছে।
বীজ বসিয়েছিলেন, এতে হয়েছে। এই তো কুমড়ো ধরেছে, দেখেছেন কি?
আর হ্যাঁ কুমড়ো, হ্যাঁ হয় আমার, আমার মানে শাক সবজি বারো মাস যেটা যেটা সিজন, আর শুধু তাই না, এই ডাঁটাগুলো যদি, হ্যাঁ শশা হয়েছে ওইটুকু গাছে, ওইটুকু গাছে।
এই তো শশা হয়েছে। হ্যাঁ সেটাই। আর শিম একদম বড় বড় সাইজের শিম।
আর এই যে এখানে কচু গাছ আছে বারো মাস, এই কচু খাই আমি, এই যে এখান থেকে কচুর শাকও আমি উঠাই, উঠিয়ে উঠিয়ে খাই।
হুম
আর এই ডাঁটাগুলো মানে কি বলবো, যদি আপনাকে তুলে দিই আপনিও খেয়ে বুঝতে পারবেন, এত মিষ্টি আর এত আঠা আঠা খেতে এই শাকটা, ডাঁটা শাকটা কি অনেক ছিল, উঠিয়ে আমি মানে আর কি পরিষ্কার করেছি আর কি।
হুম। আচ্ছা আচ্ছা
আর এই কুল গাছে যে প্রচুর কুল ছিল, প্রচুর, মানে আমি দুটো ডাল কাটিনি, আগে যদি জানতাম আমি যেভাবেই হোক আমি যুদ্ধ করে রাখতাম যে দাদা আসবেন আমার ছাদ বাগানে।
আচ্ছা আচ্ছা, এই যে নেট ঘেরা, এটা কি জন্য?
এবং হনুমানের প্রচুর উৎপাত, মানে হনুমান কি বলবো, এই যে ঘেরা দেখছেন, যেখান দিয়ে ফাঁকা পাবে সেখান দিয়ে ঢুকে চলে আসবে।
হুম। আচ্ছা।
আমি নিজে নিজে এগুলো ঘিরেছি, এগুলো এগুলো সব আমি একা একা মানে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে এরকম ভাবে টাঙানো, তারপর লাস্টে এদিকে একটু আমার হাজবেন্ড একটু হেল্প করেছে তাই।
এ হুম
আর যেটা মানে এই র্যাকগুলোও তো বানিয়েছি, র্যাকগুলো তো মানে রং করা বলেন, যতটুকু টাইম পাই আমি করি নিজে।
হুম নিজে নিজে টমেটো গাছে যে ফলন হচ্ছে মোটামুটি কিছুদিন পর থেকে নিজেদের মিটবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর শুধু তাই না, আমি কি করি, এই যে পাতাগুলো আপনাদের Green Friends থেকে শিখেছি যে প্রচুর পাতা যদি টবের মাটিতে থাকে তাহলে কিন্তু তারাই খাবারটা খেয়ে নেয়, তাতে ফলটা বেশি আসে না বা বড় হয় না।
হুম হুম
তাই কারণে কিন্তু আমি পিঞ্চিং করে কিন্তু এরকম পরিষ্কার করে দিই পাতা।
আচ্ছা, ফুলকপি ফুলকপি এখনো খেয়েছেন কি এখান থেকে?
আর এটা কিন্তু হ্যাঁ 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 কম যেগুলো বড় হয়েছিল সেগুলো খাওয়া হয়েছে, আর বড় বড় বাঁধাকপি হয়েছিল ঠিক এত বড় সাইজ। আমার কাছে কিছু ভিডিও আছে, পারলে আপনাকে অবশ্যই আমি পাঠাবো।
খাওয়া গেছে? না, পাঠাতে হবে না, ভিডিও পাঠিয়ে কি হবে, এখানে যা নিজে চোখে দেখছি এটা তো বিশ্বাস করতেই হবে এইটুকু।
যে আমার মানে প্রচুর এরকম বড় বড় এক একটা বাঁধাকপি সাইজ হয়। তা এইবার তো লেট হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছেন মোটে হচ্ছে, তা গাছের চেহারা দেখে মনে হচ্ছে যে ভালোই বড় বড় হবে।
হুম। এদিকটা ফুলও তো কিছুটা করেছেন।
হ্যাঁ ফুল করেছি, বললাম আমি ঘুরতে গেছিলাম এবং আমার পুজোর কাজ থাকে বলে আমি ফুলের কাজ টাজগুলো অত পারি না, টাইম পাই না।
আচ্ছা।
তা আমি যতটুকু শখ মানে চেষ্টা করে যাই আমি, এটাই।
হুম। আচ্ছা, একটা খুব সুন্দর ফুল ফুটে আছে। যাই হোক, ওইখানে অনেক ধরনের গাছ করেন, সেটা ফুল হোক, সবজি হোক বা বিভিন্ন ধরনের ফল গাছ করছেন। সব থেকে ভালো কোনটা মনে হচ্ছে যে এইটা করলে সব কিছু কাজে লাগবে?
সত্যি কথা বলতে কাজে লাগবে সবজিটা আমি মনে করি, কারণ আমরা যা কীটনাশক দেওয়া শাকসবজি খেয়ে থাকি তাতে আমাদের কিন্তু শারীরিক প্রবলেম প্রচুর বেড়ে চলেছে।
হ্যাঁ। হুম হুম হুম।
সেই কারণে কিন্তু আমি একটু সবজির প্রতি বেশি ধ্যান দিই।
আচ্ছা।
কারণ যদি হট করে আজকে আমার বাড়িতে কেউ নেই, আমার একটা প্রয়োজন, হয়তো ধনিয়া পাতায় খুব প্রয়োজন, আমি কিন্তু চট করে ছাদে এসে কিন্তু আমি এটাকে নিয়ে চলে যেতে পারছি, এবং এবং তার প্রচুর সেন্ট এবং খেতেও ভালো।
হুম হুম। আর কি সুন্দর পালং হয়েছে। হুম
আবার হচ্ছে হয়তো আমার বাড়িতে কিছু রান্নার নেই, সবসময় সবারই কাছে সব পয়সাও থাকে না যে আমাকে এটা আনতে পারবো, তখনই আমি হয়তো একটু কিছু এই যে ছোলার শাক বুনে রেখেছি, ছোলার শাক তুললাম বা এটা টমেটো তুললাম, সিম উঠালাম, মানে সংসারটাকে সেফও হবে এবং আমরা হচ্ছে বিষমুক্ত খাবারও খেতে পারছি।
হুম হুম। দারুণ দারুণ। হুম হুম। বিষমুক্ত খাবার খেতে পারবো।
এই চিন্তা করে আমি ফল আর সবজির প্রতি বেশি আমার ধ্যান।
হুম। ভীষণ ভালো, ভীষণ ভালো।
আর ফলটাও তাই।
আপনার আপনার নাম, আপনার এখানে পার্লারের নাম, আর আমরা কোন জায়গায় ভিডিও করছি?
আপনারা এসছেন হচ্ছে চাকদহ নদিয়া তালতলা রামলাল স্কুল একাডেমির কাছে, আর আমার পার্লারের নাম মায়ের আশীর্বাদ লেডিস বিউটি পার্লার, আমি হচ্ছে রমা সরকার।
হুম হুম। আচ্ছা, ভীষণ ভালো। এখানে র্যাকটা বানিয়েছেন গ্রিলের, সেটাও খুব ভালো, খুব সুন্দর। আর এ কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলছি। দেখুন কীটনাশক তো অ্যাপ্লাই করেনি, কিন্তু পোকা লেগেছে কিছুটা, তারপরেও মোটামুটি রেখেছে যে যেরকম হবে সেরকম, তাই তো?
না না না, হ্যাঁ দেখেছি, একদম একদম।
মানে পোকার ওষুধ ব্যবহার করেন না।
না না, আমি আসলে টাইম পাই না, মানে আমি সেই ভগবান জানে, ঈশ্বর জানে, আর এরা জানে, এই বাচ্চাগুলো জানে যে কত ভালোবাসার টানে আমি বাগান করে চলেছি।
হুম,
অ্যাকচুয়ালি আমার মতন মানুষের পার্লার করার ছেড়ে মানে এটা টাইম দেওয়ার টাইমই নেই, তা সত্ত্বেও আমি আসি, আমি এদের সাথে থাকি।
তা সত্ত্বেও হ্যাঁ,
আর এটা আমার কাস্টমার যারা তারা সবাই জানে যে রমাদি কি করে পারে আর কখন টাইম পায়, মানে এরকম একটা ব্যাপার।
হুম, বাহ, আমাদের কাছেও বড় ব্যাপার। তার কারণ দেখুন কি সুন্দর করে একদম যেটা বলেছে পাতা সার আর গোবর সার, সেখানেই হচ্ছে কিন্তু বেগুন। আর বেগুনে যাতে ফুল আসে সেই জন্য পাতা, বড় পাতাগুলো কেটে দিয়েছে। কাটতে হবে না, আর একটু বড় হোক গাছ তারপরে কাটবেন, ঠিক আছে? বেগুনের কি বীজ থেকে না চারা কিনে আনা?
না, এটা চারা কিনা ছিল।
চারা এখানে কোথা থেকে কেনেন আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে একটা নদিয়া নার্সারি কাকুর দোকান আছে, ওখান থেকে আমি কেনাকাটা করি।
আচ্ছা,
আর ওখানে ভালো মানের উন্নত মানের বীজও দেয় আমাকে, আর তাতে কিন্তু ভালো ফলনও পায়।
হুম,
আর যখন যে সিজনে যেরকম শাক সবজি হয় সেটাই আমি বসাই ছাদ বাগানে, মানে প্রতিটা সময় অল টাইম কিন্তু আমি।
বাহ,
আর সবথেকে বড় কথা হচ্ছে উনি আমাকে এতটাই ভালোবাসেন, সবসময় কিন্তু ফ্রি অফ কস্ট আমাকে বীজ দেন, এক টাকাও নেয় না, এক টাকাও না।
তাই নাকি? আরে বাস,
মানে যত ভালো ভালো বীজ আছে আমার মধ্যে অ্যাপ্লাই হয় যে তুমি নিয়ে যাও ছাদ বাগানে যত্ন করো করে।
আচ্ছা,
এমনকি আমার, হ্যাঁ, এমনকি সুকান্ত নার্সারি আছে রানাঘাট বাড়ি, উনিও আমার কোনো গাছের পয়সা নেন না।
রিভিউ দিলে হবে, তাই তো? হুম
উনিও চায় যে আমি ভালোবাসা দিয়ে ওই গাছটাকে যেন আরো বড় করতে পারি আর আমার কাছে ভালো থাকবে, সেই আশা রেখে কিন্তু আমাকে গাছ গিফট করেন।
হুম, ভীষণ ভালো।
আমি সবার কাছে গিফট পাই। এই আমি
এখানে জবা দেখছি বেশ কয়েকটা দিদি, এগুলোকে কাটিং করা হয়ে গেছে?
এগুলো আমি কাটিং করেছি, আমি হচ্ছে আর কি যাতে আর কিছুদিন পরেই শীত চলে যাবে, বর্ষাতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসবে।
হুম হুম। তবে এখানে একটা সিস্টেম করা দেখুন কি সুন্দর গ্রিলের র্যাক করা, চারিদিকে চারিদিকে গ্রিলের র্যাক করা, সেখানে হ্যাঙ্গিংও করাতে পারবে, তাই তো?
হ্যাঁ, আমি হ্যাঙ্গিং সিস্টেম টাইম পাইনি বলে এগুলোকে এরকমভাবে এখানে ঝুলাবো বলে সিস্টেম করে রেখেছি, কিন্তু আমার কাছে টাইম প্রচুর কম, প্রচুর।
টাইম কম, তাই তো?
মানে
আর জবাগুলো কবে কেটেছেন তাও মনে আছে কি?
আমি এক মাস, এক মাসের বেশি হয়ে গেছে।
মাস দেড়েক দুয়েক হবে না?
হ্যাঁ, কারণ হচ্ছে আমার তো অত মনে থাকে না,
যারা কাটবেন পুজোর পরে কেটে দেবেন,
একদম ওরকমই কেটেছি আমি।
পুজোর পরে কেটে দেবেন।
কারণ এই আর কদিন পরে যখনই বর্ষার একটু জল পড়বে আর এরা একদম মানে সুন্দরভাবে খাবার খেয়ে একদম সেজে উঠবে। আর প্রচুর এক গাছে মানে আশি পিস আমার জবা দেয়, আশি পিস।
বাহ,
এই গাছটা তো প্রচুর ফুল দেয়।
তাই?
আর সব আমার ডাল দিয়ে লাগানো, এগুলো কোনো গাছ কেনা না, সব এগুলো ডাল, এগুলো ডাল, সব ডাল।
বাহ।
যে আঙুর গাছ, এটা দেখো,
এই এই আপেল গাছে কিন্তু আপেল হয়েছিল, ঠিক আছে, আমাদেরকে দেখিয়েছে ছবি। আর এখানে আঙুর গাছ দেখুন কি সুন্দর আঙুর গাছ এখানে হয়েছে। এদিকটা লেবু গাছ, আর এখানটায় তো
চাইনিজ
চায়না লেবু যেটা, হ্যাঁ অর্নামেন্টাল লেবু, এটা ভীষণ ভালো হয়েছে।
আর এই যে দেখেন বারো মাসে এটা হয়েছে, এটা কি কেটে দেবো?
ভিয়েতনাম, ভিয়েতনাম কোনটা লেবুটা?
এটা কেটে দেবো? এটা এটা কি ফেলে দেবো? হ্যাঁ
না না, আরো আর একটু হোক।
না, ফুলে ফুলের জন্য।
এটা কত বছরের গাছ সবেদাটা?
এইটা তিন বছরের।
সবেদাটা ও দুটো সবেদা আছে পরপর।
হ্যাঁ, দুটো সবেদা আছে যে হয়ে আছে।
হুম,
এই যে
দারুণ দারুণ,
আমার সবই প্রায় অযত্নের, মানে যতটুকুনি আমার টাইম ক্ষমতা থাকে আমি ততটুকুর মধ্যে করার চেষ্টা করি।
বাহ। হ্যাঁ করুন, এইভাবেই করুন।
হুম,
ও আচ্ছা, এখানে হয়ে আছে।
এ প্রচুর, এই দেখেন, এই যে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে নিচের দিকে যেহেতু ডাল দিয়ে দিয়েছেন সেই জন্য।
হ্যাঁ, আমি ডাল দিয়েছি ইচ্ছা করে যে গাছটা না ভালো না, মানে বেঁকা। এই যে দেখেন, এই যে,
হুম, বুঝতে পেরেছি।
এই যে
আর একটু জিনিস দেখায়, এখানে বোগেনভেলিয়া দেখুন, আর হলুদটা তো অসামান্য, অরেঞ্জটাও দুর্দান্ত, লালটা, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। আর এগুলোর যত্ন কিন্তু খুব সহজ। আর কিছুদিন আগে আমরা আরও একটা ভিডিও ছেড়েছি চাকদার, ওই ভিডিওটা দেখলে তো পাগল হয়ে যাবেন।
আমি
এই একটা দেখুন আইডিয়া করে কত সুন্দর করা হয়েছে। যে কোনো জিনিস রাখতে পারেন, বাট গাছও রাখা যাবে, সেই জন্যই আমি তুলে ধরছি। এসছি আরও একটা ছাদে, মানে কোনো জায়গা ফাঁকা নেই। এটা কি জাম, জাম গাছ?
হ্যাঁ, জাম গাছ, সাদা জাম, সাদা, হ্যাঁ সাদা জাম, প্রচুর প্রচুর।
সাদা না সাদা জাম? এটাতে ফলন হয়। আর পেয়ারা হয়ে আছে দেখুন, এইখানে দেখুন দুটো পেয়ারা হয়ে আছে। আর এই জায়গাটা একটু কম আলো পায়, বাট সব কিছু কিন্তু হয়। এটা কি আলু বোখরা হয়
এটা আলু বোখরা, আলু বোখরা এবার ফুল এসেছিল আর এক পিস হয়েছিল আমার। আমি হ্যাঁ, আমি আলু বোখরা তারপরে আপেল সবই বানিয়েছি।
একটা?
আর এই কাঁঠালটা নতুন এনে বসিয়েছি। আর এটা স্ট্রবেরি পেয়ারাতে, এটা কিন্তু আমি নিজে হাতে গ্যাপটিং করেছি।
আচ্ছা,
এই যে দেখুন আলাদা ডাল, হ্যাঁ আলাদা পেয়ারা দেখুন একই গাছে।
আরে এই তো ফলন এসছে, তাই তো? ও আচ্ছা, স্ট্রবেরি পেয়ারাতে অন্য গাছের গ্রাফটিং করে দিয়েছেন।
হ্যাঁ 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 গ্যাপটিং করেছি, এই যে এখান থেকে করেছিলাম গ্যাপটিং করেছি।
বাহ, এই তো ভ্যারিগেটেড।
হ্যাঁ, এটা ভেরিকেটেড, ওপরে কিন্তু নর্মাল। আমি চেষ্টা করেছিলাম আর কি, এই Green Friends দেখেই চেষ্টা করেছি যে এরকম কিছু করা যায়, তারপরে হয়েছে।
আচ্ছা, এদিকটা লেবু, তাই তো?
আর এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস আমার গন্ধরাজ হয়, তা এটা আপনি হাতে করে উঠিয়ে নিয়ে যান, উঠিয়ে নিয়ে যান।
আচ্ছা, এটা হাতে করে উঠিয়ে নিয়ে যেতে হবে। এগুলো ঠিক নয়, দর্শকরা দেখে রেগে যাবে, ঠিক আছে?
না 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 না, আপনি উঠিয়ে নিয়ে যান। ভগবান হয়তো এটা আপনার জন্য রেখেছিলাম, সবাইকে দিয়ে দিয়েছি।
ভগবান আমার জন্য রেখেছিল, ধন্যবাদ দিদিকে।
হ্যাঁ, আপনি নিয়ে যান, খেতে দারুণ।
আর যারা দেখলেন খেতে দারুণ কিন্তু, ঠিক আছে? বাহ, হুম, ভীষণ সুন্দর গন্ধ।
আর এটাও একটা সাদা জাম, এটাও একটা সাদা জাম, আর ওইটা ব্ল্যাক জামটা, এই যে আমি কাটিং করে দিয়েছি।
আর এই এই আম গাছটায় ফলন হয় না?
না, আমি কিন্তু এখানে আম একবারও পাইনি, আমি জানি না কেন, হয়তো আমার এটা চেঞ্জ করতে হবে নাকি এবার।
আচ্ছা আচ্ছা, কাটিমন আম বসান, কাটিমন, কাটিমন বসাবেন, হ্যাঁ ও ফলন হবেই হান্ড্রেড পারসেন্ট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম। আর এখানে পুঁই মিচুরি আছে ওপরে কিছু,
মানে কোনো কিছু বাদ দেননি, তাই তো?
ওই যে ওপরে পুঁই মিচুরি দেখেন, ওইভাবে রেখে দিয়েছি, পেকে গেছে
হ্যাঁ, একদম একদম। অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ সকলকে। একজন কত বড় গাছ পাগল হলে এই রকম একটা বাগান করা যায় সেটা একমাত্র দিদি জানে। তার কারণ তিনি একজন ব্যস্ত মানুষ। পুজোর সময় বা সারা বছর তার পার্লারে একটা কাজ, নিজের সংসার, তারপরে এই বাগান করা চারটিখানিক ব্যাপার নয়, তারপরে পরিপাটি করে। আর দাদাকে ধন্যবাদ জানাতেই হয়, দাদা যদি হেল্প না করে তাহলে কিন্তু এই বাগান করা যায় না। দাদা আপনার নাম?
আমার নাম রথিন সরকার, এমনি সবাই পরিচিত ডাকে রথিন বলে, এমনি তপন কুমার সরকার নাম।
হুম হুম
আমি আপনার ভিডিও আমরা যখন অফ টাইমে বসে দেখি, ঠিক আছে, আপনার ভিডিও দেখলে কোনোটা সমস্যা হলে দাদা এই বিষয়টায় কী রিপোর্ট দিয়েছে একটু দেখি, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
আরও আপনার ওই ভিডিও দেখে আমরা আরও উৎসাহ হই, এই উনার এত সুন্দর বাগান আমরা পারবো না, এই চেষ্টা করি আমরা।
ব্যাস ব্যাস, পারবো না, একদম তাই।
আর আপনার গলাটা ওই মোবাইলে হেডফোনে শুনি, আজকে আপনার গলাটা সামনে থেকে শুনছি, মানে যেটা স্বপ্নর থেকেও মানে হ্যাঁ এই
হুম বাহ, যাই হোক, আমারও বিরাট বড় পাওনা যে যেসব ধরুন আজকে আপনাদের সঙ্গে পরিচয় হলো, এরকম হাজার হাজার ফ্যান হয়তো চারিদিকে ছড়িয়ে আছে যারা গ্রিন ফ্রেন্ডসের গলা শোনার অপেক্ষায় থাকে।
হ্যাঁ হ্যাঁ। আর মানে একদম এটা হান্ড্রেড মানে বাস্তব কথা। ও বলে আমি সমর দেখা একদিন আনবই।
একদম।
সমর আপনার ফোন নাম্বারের জন্য হচ্ছে, জানেন তো সব কিছুতে টুকটাক জেলাসি থাকি যে সমরদার ফোন নাম্বারটা কোথার থেকে জোগাড় করা যায়, সমরদাকে ডাকবো না।
যাক, হুম হ্যাঁ, না না, এরকম কোনো ব্যাপার নেই। আমি নম্বর বলে দিচ্ছি দর্শকদের সকলের কাছে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এনি টাইম, কিন্তু উত্তর পাবেন একটু দেরি করে।
হ্যাঁ
Eight two four zero nine three nine five zero three. দিদি আপনাকেও দিয়েছি না?
একদম। আর শুধু
আপনার আপনার ভিডিওতে আবার সকলকে দিয়ে দিচ্ছি, eight two four zero nine three nine five zero three.
শুধু শুধু তাই না, আর একটু বলতে চাই যে সত্যি আমি যখন প্রথমে একাই উৎসাহ নিই যে ছাদ বাগান করব, তবে লেগে থাকলে পাশে যদি কেউ না ইচ্ছা থাকে তাও কিন্তু জড়িত হয়ে যেতে হয়।
হ্যাঁ বলুন। হুম হ্যাঁ একদম একদম।
কারণ মানে যখন দেখে গাছটা এত ফল দিয়েছে বা এত কিছু পাওয়া যাচ্ছে, তখন কিন্তু সেও উৎসাহ হয়ে যায়।
হুম ঠিক তাই।
আর এই সে তার প্রমাণ হচ্ছে ইনি, কারণ হচ্ছে উনি কিন্তু প্রথমে আমাদের সবাই আমাকে বকাবকি করেছে, এ কি করো, এত টাকা পয়সা খরচা করে ফেলছো,
হ্যাঁ ব্যাস ব্যাস। এ বাবা, এ তো আমাকেও বকাবকি করেছে আমার চ্যানেল খোলার নিয়ে।
সারাক্ষণ চলছে।
না শুধু তাই নয়, আমি যেসব জায়গার থেকে গোবরের সার নিয়ে আসি,
আমি
হুম
মানে সেখানে অনেক জায়গায় ঢুকতেই পারবে না।
হ্যাঁ
মানে এখন তো যেহেতু গরু টরু কমে গেছে,
তাই চাই,
হুম
এবার গোবরের সার আনা মানে বলতে ও একজনের কাছ থেকে গোবরের সার এনে দিয়েছিল, এক বস্তায় দশ কেজি হবে কিনা সন্দেহ।
হুম
তা হচ্ছে সে শুকনো কিসের যে সার,
সেটা
আমি
হ্যাঁ জল দিলে উপরে ভাসে, ঠিক আছে।
আমি তাই চাই, আমি
তা তা আমি
হ্যাঁ
দর্শকদেরকে এটা বলতে চাই, দাঁড়াও, দর্শকদেরকে এইটাই বলতে চাই যে সত্যি বলছি, সবাই আরও যারা যারা এখনো ছাদ বাগান মানে আর কি করেননি, খুব তাড়াতাড়ি একদম ছাদ বাগানের সাথে লিপ্ত হয়ে যান এবং দুইজনেই সমানতালে একদম ভালোবাসা দিয়ে ছাদ বাগানটা রেডি করেন।
হুম হুম তবে একটা ভালো বাগান সম্পূর্ণ হবে।
হ্যাঁ, ভালো বাগান সম্ভব, নাহলে একার পক্ষে সম্ভব হয় না, কিন্তু দুজনেরই ভালোবাসা দরকার আছে।
ঠিক তাই,
মানে একজন ভীষণ ভালোবাসে, একজন মন থেকে চাইছে না তবু জোরজবস্তি করছে, সেটা করলে কিন্তু ভালো একটা বাগান হবে না।
একদমই তাই, ওরম চলবে না। হ্যাঁ
আমি কিন্তু এটা মনে করি।
দিদি কিন্তু একটা মনের কথা এবং বাস্তব কথা বলেছে, সকলের কাজে লাগবে। চলুন এখানেই আমরা ভিডিওটা শেষ করি, আবার নতুন ভিডিও আসছে আগামীকাল।
এক মিনিট আপনার।